আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। 25শে ডিসেম্বর সারা পৃথিবীর খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা তাদের প্রধান ধর্মীয় উৎসব ক্রিসমাস বা বড়দিন উদযাপন করে থাকে। এদিনে মুসলমানদের একটি অংশ তাদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে থাকেন, তাদের সেই উৎসবে যোগদান করে থাকেন, অংশগ্রহণ করে থাকেন, কিংবা নিছক সামাজিকতার খাতিরে তাদেরকে উইশ করে থাকেন, সেলিব্রেশন করে থাকেন, শুভেচ্ছা জানিয়ে থাকেন। কোরআন এবং সুন্নাহ এবং যুক্তির নিরিখে একজন মুসলিমের জন্য এগুলো কতখানি যৌক্তিক, কতখানি যথার্থ, কতখানি সঠিক, আমরা আজকে সে বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। ইসলাম একজন মুসলিমকে অন্য ধর্মের লোকদের সঙ্গে সুন্দর আচরণ করতে শেখায়, তাদের সঙ্গে প্রচণ্ড উদার হতে শেখায়। কোরআনে কারীমের সূরা আনআমের 108 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা করে, অন্য কারোর ইবাদত করে, অন্য কাউকে ইলাহ বা মাবুদ উপাসক হিসাবে সাব্যস্ত করে থাকে, তোমরা তাদের সে উপাস্যকে গালমন্দ করো না। কেননা যদি তাদেরকে গালমন্দ করা হয় তাহলে তারা না বুঝে আমাদের আল্লাহকে গালমন্দ করবে এবং এর ফলে সমাজে বিশৃঙ্খলা এবং অশান্তির সৃষ্টি হবে, নৈরাজ্যের সৃষ্টি হবে, যা ইসলাম কোনোভাবে কামনা করে না। সূরা আনকাবুতের 46 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, তোমরা আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের সঙ্গে, অমুসলিমদের সঙ্গে যদি কখনো বিতর্ক বচসা লিপ্ত হও তাহলে সেটি যেন হয় অত্যন্ত সুন্দর উপায়ে, অত্যন্ত ভালোভাবে, অর্থাৎ কোনোভাবেই যেন মন্দ রূপ পরিগ্রহ না করে। কোরআনে কারীমের অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। অর্থাৎ মুসলিমদের মধ্য থেকে যারা তোমাদের সঙ্গে ধর্মযুদ্ধে লিপ্ত হয়নি, যারা তোমাদেরকে তোমাদের দেশ থেকে, তোমাদের মাতৃভূমি থেকে বের করে দেয়নি, তাদের সঙ্গে উত্তম আচরণ করতে, তাদের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নিষেধ করেন না, বরং এটির অনুমোদন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন। এই আয়াতগুলো ছাড়াও কোরআন কারীমের আরও বহু আয়াত রয়েছে এই বিষয়ে, যেগুলোকে সামনে রাখলে একজন মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে একজন মুসলিমকে ইসলাম অন্য ধর্মের লোকদের ব্যাপারে প্রচণ্ড উদার হতে শেখায়, তাদের ধর্মীয় কাজে বাধা না দিতে শেখায়। এখন প্রশ্ন হলো, তাহলে কি একজন মুসলিমের জন্য অন্য ধর্মের লোকদের ধর্মীয় উৎসবে যোগদান করার, অংশগ্রহণ করার কিংবা নিছক সামাজিকতার খাতিরে তাদেরকে উইশ করার, শুভেচ্ছা জানানোর কোনো সুযোগ বা অনুমোদন আছে নাকি নাই? এ বিষয়ে একটি স্লোগান আজ অত্যন্ত জোরালোভাবে প্রচারিত হয় এবং অত্যন্ত জোরালোভাবে আলোচিত হয়, সেটি হলো ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগানটি মুখরোচক এবং শুনতে খুব ভালো শোনালেও বাস্তবে এটি অন্তঃসার শূন্য এবং সম্পূর্ণ অবাস্তব। কারণ পৃথিবীর এমন কোনো ধর্মের ধর্মীয় একটি উৎসবও পাওয়া যাবে না যেই ধর্মীয় উৎসবের পেছনে সেই ধর্মের কোনো মৌলিক ধর্মবিশ্বাস কাজ করে না। অর্থাৎ ধর্মীয় উৎসব থেকে ধর্মবিশ্বাসকে পৃথক করার কোনো সুযোগ পৃথিবীর কোনো ধর্মীয় উৎসবের বেলায় নাই। সুতরাং কোনো ধর্মের ধর্মীয় উৎসবে যোগদান করার মানে হলো সেই ধর্মের ধর্মীয় বিশ্বাসকে মেনে নেওয়া বা সে ধর্মের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে একাত্মতা পোষণ করা। এর বাইরে শুধুমাত্র উৎসবে যোগদান করা, বিশ্বাস থেকে পৃথক থেকে বা বিশ্বাস থেকে দূরে থেকে, এটা সম্পূর্ণ অবাস্তব। বরং এক্ষেত্রে আসল এবং সঠিক স্লোগান হলো ধর্ম যার যার, উৎসবও তার তার। খ্রিস্টানদের ক্রিসমাস ডে বা বড়দিনের কথাই যদি আমরা বলি, এই বড়দিনের পেছনে যে বিশ্বাসটি খ্রিস্টানদের রয়েছে সেটি হলো তাদের ধর্মের একটি মৌলিক গুরুত্বপূর্ণ বিশ্বাস। সেটি হলো তারা মনে করে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহর পুত্র ছিলেন, যেটি একজন মুসলিমের কাছে আল্লাহর জমিনে যত অপরাধ হতে পারে সমস্ত অপরাধের ভিতরে সবচেয়ে বড় অপরাধ, অর্থাৎ আল্লাহর সঙ্গে শিরক সাব্যস্ত করা হয়। আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক এটা সবচেয়ে বড় অপরাধ, মহা অপরাধ। আল্লাহ বলেছেন শিরকের অপরাধ আল্লাহ মাফ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়ামের 90 এবং 91 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, অর্থাৎ নবমণ্ডল ভেঙে ফেটে টুকরো টুকরো হয়ে যাওয়ার উপক্রম, জমিন বা পৃথিবী এটা বিদীর্ণ হয়ে যাওয়ার উপক্রম, পাহাড় ধসে পড়ার উপক্রম, শুধুমাত্র একটি অপরাধের ভারে, একটি অপরাধের কারণে। সেটি হলো কি? আনদাউলির রহমানে ওয়ালাদা। সে অপরাধটি হলো যে তারা আল্লাহর সঙ্গে পুত্র সাব্যস্ত করেছে, যেটি আল্লাহর জন্য অপমান, আল্লাহর জন্য পার্টনার এবং শরিক সাব্যস্ত করা, অথচ তিনি শরিক এবং পার্টনার থেকে সম্পূর্ণ পবিত্র এবং মুক্ত। প্রিয় বন্ধু, আজ যদি আমি ক্রিসমাস বা বড়দিন উপলক্ষে একজন খ্রিস্টানকে উইশ করি, শুভেচ্ছা জানাই বা সেখানে যোগদান করে থাকি, কেমন যেন আমি তার সেই শিরকি কর্মকাণ্ডের জন্য কল্যাণ কামনা করলাম, তার জন্য আমি প্রার্থনা করলাম, তার এই কর্মকাণ্ডের ভালো চাইলাম। কারণ শুভেচ্ছা শুভ যোগ ইচ্ছা সমান সমান শুভেচ্ছা, অর্থাৎ আমি তার এই শিরকি কর্মকাণ্ডের প্রতি শুভ ইচ্ছা প্রকাশ করলাম, তার এটার কল্যাণ কামনা করলাম। আপনি একজন খুনিকে তার খুনের জন্য, একজন ধর্ষককে তার ধর্ষণের জন্য, একজন ডাকাতকে তার ডাকাতির জন্য তাকে আপনি শুভেচ্ছা জানাতে পারেন নাকি পারেন না? উত্তর পরিষ্কার, পারি না। যদি একজন খুনিকে আমি তার খুনের জন্য, ধর্ষককে ধর্ষণের জন্য, ডাকাতকে ডাকাতের জন্য, একজন অপরাধীকে তার অপরাধের জন্য শুভেচ্ছা জানানোর কোনো সুযোগ না থাকে, তাহলে একজন মুশরিককে তার শিরকের জন্য শুভেচ্ছা জানানো সেটারও কোনো সুযোগ কোনোভাবেই থাকতে পারে না, কোনোভাবেই যৌক্তিক এবং যথার্থ হতে পারে না। যদি আপনি তাকে শুভেচ্ছা জানান, কেমন যেন আপনি কোরআনে কারীমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিরক সংক্রান্ত যত নির্দেশনা আছে সেগুলোর প্রতি আপনার বিশ্বাস আর থাকলো না, তাহলে আপনি মুসলিম হিসাবে নিজেকে পরিচয় দেওয়ার কোনো নৈতিক অধিকার আর আপনার থাকে না।